নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ভালো আছি আমি এবং আমার পরিবারও। আমি আবারও চলে আসলাম নতুন একটা এপিসোডের সঙ্গে। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের অনেক অনেক ভালোবাসা। মনের ইচ্ছেগুলোকে জাগিয়ে রাখার জন্য অনেক দিন পরে পরেই আসি আমি বড় ভিডিওর সঙ্গে।
I T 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 I T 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 T.
যদিও বা আমার দ্বারা সমাজের অত ভালো কিছু কাজ হয় না, যখন দেখি সকালবেলা ওই পাখিগুলো আমার বাড়ির উঠোনে এসে বসে, তখন আমার ঘরের খাদ্য ভাণ্ডার থেকে নিয়ে আসি ওদের জন্য কিঞ্চিত মাত্র খাবার।
তখন
এক দাদার বাড়ির পুকুর থেকে চারা মাছগুলো ধরে আনা হয়েছিল, যাতে আমার বাড়ির পুকুরগুলোতে পর্যাপ্ত পরিমাণ থাকে সারা বছর মাছ ধরে খাওয়ার জন্য।
কে
আজ দুপুরে আমি রান্না করব আলুর ইলিশ মাছের ঝাল দেওয়া কুমড়ো, টমেটো, পুঁটি মাছ দিয়ে টক।
দম
আলু তোলার ঠিক সময়গুলোতেই কয়েকদিন আগে বৃষ্টি হয়ে গেছিল, তাই ওই আলুগুলো বেশি দিন থাকবে না, মাঝে মধ্যে ওই আলুর দম করে নেওয়া হচ্ছে বাড়িতে।
তাই
ছেলের আবদার মেটানোর জন্য অসময়ে এলো বাড়িতে ইলিশ।
তাই
সর্ষে বাটা, পেঁয়াজ বাটা, দৈনন্দিন রান্নাতে যে সমস্ত মশলাগুলো ব্যবহার করা হয় ওই মশলাগুলো দিয়েই করছি সর্ষে ইলিশ।
ওই
ইলিশের তরকারিটা একটু হয়ে আসতেই আমি উপর থেকে দিয়েছি একটু কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। এই সময় বাড়িতে আছে প্রচুর পরিমাণের কাজ, তাই রান্নাতে খুব একটা আমি বেশি সময় দিই না, যত তাড়াতাড়ি করে রান্নাগুলো কমপ্লিট করা যায় চেষ্টাতে থাকি আমি রান্না বান্না করি, কিন্তু পরিবেশনের দিকটা আমি অতটা ভালো পারি না।
তারই কিন্তু আমার
আমার মা ওই কাজটা খুব যত্ন সহকারে করে। রান্না শেষ করে চলে এসেছি আরও একটা নতুন কাজে। আমার জীবনে এই কাজটি আমি প্রথম করলাম।
রান্না
রান্না বান্না, নাচ গান, ঘর গোছানো, পরিবারকে সময় দেওয়া, বাগান তৈরি করা, এই কাজগুলো যতটা আমার কাছে গুরুত্বপূর্ণ ততটাই গুরুত্ব দিতে ভালোবাসি নতুন নতুন কাজগুলোকে নিজের পছন্দের তালিকায় যোগ করতে।
নতুন
আমার এই মোটামুটি বুদ্ধিতে নতুন কিছু কাজ করতে বা শিখতে ভীষণভাবেই আমি আগ্রহ প্রকাশ করি। কিছু কিছু কাজ আবার হয়তো সময় বিশেষে আমার হয়ে ওঠে না। আমি একজন চাষির মেয়ে, ভীষণভাবে আমি আগ্রহ প্রকাশ করি চাষবাসের দিক। আমার মামার সঙ্গে ফোনে যোগাযোগ করে আমি এই বছরে নতুন চাষ করেছিলাম সরিষে। খুব ভালো না হলেও মোটামুটি হয়েছে।
এতেই
আমি খুশি থাকি এই কারণে আমি আমার পরিবারকে দিতে পারবো একটু হলেও নির্ভেজাল খাওয়া। ওই কাজের জন্য বাড়িতে একজন দাদাকে নিয়ে আসা হয়েছিল। এরপরেও দেখছি আমার ছেলে কিংবা মায়ের ছেলে দুজনেই এই কাজে ভীষণ আগ্রহী।
অগত্যা
তাই বললাম আমার ছেলেকে, তুমিও তোমার বাবার সঙ্গে একটু হেল্প করতে পারো।
অসুবিধে নেই। আমি এই ভাবনাতেই থাকি। ছোট হলেও কি হবে, আমি যখন দেখি আমার ছেলেকে কোনো কাজে আগ্রহ প্রকাশ করতে,
না বলার কোনো অপেক্ষাই রাখি না, তবে পড়াশোনার সঙ্গে সঙ্গে
ছোট কাজগুলো, বাড়ির কাজগুলো ও করতে একটু আগ্রহ প্রকাশ করলে আমি না করতে পারি না।
আমার
মনে হয় ছোট থেকে ছোট ছোট কাজগুলো অভ্যেস করে রাখা ভালো।
যেমন
যেমন ধরো কাউকে এক গ্লাস জল দেওয়া, শুকনো কিছু খাওয়ার নিজে বাটিতে নিয়ে খাওয়া, খেতে বসার সময় আসনটা পেতে দেওয়া, বা খাবারের থালাগুলো বাড়ির অন্যান্য সদস্যদের কাছে এগিয়ে দেওয়া।
কিংবা
একটু করে সব রকম কাজই চলছে, সরিষে ঝাড়ানো চলছে, আবার বিকেলের দিকে সর্ষে তোলাও চলছে।
আমার
চাষযোগ্য জমির অবস্থা দেখেই তোমরা বুঝতে পারছো যে সরিষের চাষ আমার কেমন হয়েছে। শীতের অনেক দেরিতে আমি বীজটা রোপণ করেছিলাম। এটা ছিল 4 মাসের সরিষের চাষ।
বাড়ির
বাড়ির কাছাকাছি কাকিমা জায়দের বলে রাখা হয়েছে সরিষে তোলার কাজে হাত লাগাতে, তাই ওরাও চলে এসেছে বিকেলবেলা।
ছিল
ওই যে দাদাকে দেখছো, আমার বাড়ির একজন উপকারী বন্ধু।
আর
এই ছিল আমার একটা দিনের সকাল থেকে সন্ধে পর্যন্ত।
সন্ধে দেওয়ার পর থেকে
গল্পটা ছিল আর একটু অন্যরকম, অনেক আনন্দের মুহূর্ত, অনেক ভালো লাগার মুহূর্ত, আনন্দ দেয় প্রত্যেক বাবা মাকে।
তো
ছেলে মেয়েরা মঞ্চে উঠে নাচ গান করবে, পুরস্কার নেবে। প্রত্যেক বাবা মায়ের মনের মণিকোঠায় ছোট্ট একটা স্বপ্ন থাকে।
আজ
এই সন্ধ্যেতে আমার ছেলেও পূরণ করবে সেই ছোট্ট একটা স্বপ্ন।
তাই
ভীষণ আমি আহ্লাদিত। আজ এই সন্ধ্যেতে ছিল আমার ছেলের স্কুলের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
এখানে
অনুষ্ঠানের দুটো মঞ্চ হয়েছিল, এক সাইডে ছিল একটু পর্দা ভিডিওর মতো, আর একটা মূল মঞ্চ ছিল। এই পর্দা ভিডিওতে আমরা যে সমস্ত ছবিগুলো দেখব, আগের দিনের ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে একটু শ্যুট করেছি। আবার মূল মঞ্চেও আমরা কিছু অনুষ্ঠান দেখেছিলাম।
ছিল
এখান থেকেই ছিল মূল অনুষ্ঠানটি।
ছোট
থেকেই বাবা মার কাছে অ আ ক খ পড়ে এই পৃথিবীটাকে আরো নতুনভাবে চেনার জন্য, নতুনভাবে দেখার জন্য
যাদের হাতটি আমাদের ধরতেই হয়, তাদের আমরা
আচার্য শিক্ষাগুরু, শ্রদ্ধা জানাই, তাদের নমস্কার জানাই। আমার ছেলের স্কুলের শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দ, যারা আমার ছেলেকে ছোট থেকে বর্ণমালা চিনিয়েছে, বুঝিয়েছে যত্ন সহকারে এবং স্নেহের ছায়া।
খুব আমরা
প্রত্যেকেই জানি শিক্ষক জাতির মেরুদণ্ড।
দণ্ড
শিক্ষকই শক্তি দিয়ে এই মনকে আর এই দেহকে সমাজের জন্য তৈরি করতে পারে একজন সত্যিকারের মানুষের। সেই সঙ্গে থাকে বাবা মার চিন্তা ভাবনা। এখন যে পর্দা ভিডিওতে আমরা যে ছবিগুলো দেখছি, এগুলো ছিল তার আগের দিনে শ্যুট করা।
ও মূল
অনুষ্ঠানে যে সমস্ত গানগুলো হবে, ওই গানগুলোকে মাথায় রেখে তার কিছু কিছু দৃশ্যায়ন থেকেই শ্যুট করা ছিল।
আগে
এখন আমরা যে দৃশ্যায়নটা দেখছি, আমরা যে পড়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের রচয়িতা দুই বিঘে জমি, কিছু কিছু দৃশ্যায়ন এখানে তুলে ধরা হয়েছে।
আমরা
আর ওই যে দৃশ্যায়নটা আমরা দেখছি, এখনকার সমাজে যা হয়, বয়স্ক বাবা মারা হয়তো সংসারের ভার বইতে পারছেন না বা কাজকর্ম করতে পারছেন না, আমরা জোর করেই চাপিয়ে দিই।
হয় তবু
আর এই দৃশ্যটি ছিল বীর পুরুষ। এবার আমরা চলে এসেছি মূল মঞ্চে।
এবার
এই অনুষ্ঠানের গানগুলো দিতে পারলে আমার খুবই ভালো লাগতো।
তো
পুরো একটা একটা গান করে আমি তুলিনি, হাফ হাফ করেই তুলেছিলাম।
ওই পুচকি পুচকি মেয়েগুলোকে কত সুন্দর লাগছে দেখুন।
এই গানটি ছিল ছোটদের, খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে, শুনে রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা। ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি।
দিতে হবে, ওই তোরা ঘর চোর।
দলিলটা বের কর।
এখানে জমিদারের চরিত্রে যাকে অভিনয় করতে দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট করে বলুন কে হতে পারে। আর মূল চরিত্রে যে অভিনয় করছে ওই ছেলেটি ক্লাস 4-এ পড়ে।
কি চুলকানি ওঠে রে বাইরে। ও মা গো, কি মলম রে। ও ভাই রে, কি মলম রে।
এখানে কৌতুক টাইপের একটা গান আছে, ওই যে বাবার পিঠে চুলকে দিলাম 10 মিনিট। ছোটরা এই গানটার উপরেই নাচ করছে। তারপরে আমরা যে দৃশ্যটা দেখতে পাই, এই দৃশ্যটির সঙ্গে আমরা পরিচিত প্রায় প্রত্যেকেই কম বেশি। তবে প্রত্যেক পরিবারে নয়, কোনো কোনো পরিবারে আমরা দেখি যে বয়স্ক বাবা মা যখন নিজেদের কর্মক্ষমতা হারিয়ে ফেলেন আস্তে আস্তে করে, সংসারের আপনজনরাও ঠিক মনে হয় তাদের গুরুত্ব দিতে চায় না, তাদের একমাত্র ঠিকানা হয় বৃদ্ধাশ্রম। তাই ছোট ছোট ছেলেরা তাদের অভিনয়ের মাধ্যমে দৃশ্যটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আমার মনে হয় শুধু দেখছি না, আমাদেরও ছোটরা শিক্ষা দিচ্ছে কোনো কারণে কোনো সময়ে যেন আমরা আমাদের বাবা মার, বয়স্ক বাবা মাদের হাতটা কখনোই না ছেড়ে দিই। ওদের যখন অনুষ্ঠানটি চলছিল ঠিক সেই সময়ে ওই মাঝামাঝি সময় আমি ওদের ভেতরের দিকে একটু গেছিলাম, আর ওদের আমার ছেলের সঙ্গে যে সমস্ত ছেলেগুলো পড়ে তাদের ছবিগুলো আমি একসঙ্গে একটু ক্যামেরাবন্দি করেছিলাম। এই বন্ধুগুলোর থেকে বেছে বলো তো আমার ছেলেটিকে, সেই সঙ্গে ম্যামদের স্যারদের নিয়েও একটা দুটো ছবি আমি নির্ভয়ে তুলতে পেরেছিলাম। ছোটোবেলার কিছু কিছু ছবি ক্যামেরাবন্দি হয়ে থাক, যখন ওরা বড় হয়ে বিভিন্ন বিভিন্ন স্কুলে যাবে হয়তো ছোটোবেলার ওই বন্ধুগুলোর সঙ্গে আর কখনোই দেখা হবে না, কিন্তু ছবিগুলো থেকে যাবে আমার ছেলের মনের মধ্যে। আমার ছেলেকে সঙ্গে নিয়ে হেড ম্যামের সঙ্গে আর একজন ম্যামের সঙ্গে একটা ছবি আমি তুলে রেখেছি। দর্শকের আসন থেকেও কয়েকজনকে ক্যামেরা বন্দি করলাম। গ্রামের একটা ছোট্ট নার্সারি স্কুলে আমার ছেলে পড়ে। প্রত্যেক বছর এই অনুষ্ঠানটি আয়োজন করেন স্কুল কর্তৃপক্ষ। এই সময় থাকে বিভিন্ন রকম খেলাধুলার প্রতিযোগিতা, আবৃত্তি, নাচ, গান। আরও ভালো লাগে আমার যে বিষয়টি, মেধা তালিকাতে যারা উঠে আসে তাদের পুরস্কৃত করা হয়। বাবা মাকে তো অনেক অনেক ভালোবাসবো, নিজেরা ভালো থাকবো, ভালো রাখবো সকলকে, গড়ে তুলবো সুন্দর সমাজ। Thank you and God bless you.